যেই উদ্দেশ্যে আল্লাহ তারা পাঠাইলো সেই উদ্দেশ্য তারা হাসিল হবে না, যেই উদ্দেশ্যে রোজা দিয়ে দিল সেই উদ্দেশ্য তারা হাসিল হবে না। এই জন্য মাহে রমজান আসতেছে, প্রস্তুতি নেওয়া দরকার। ইমান ও এহতিসাবের সাথে রোজা রাখতে হবে আমাদের। তাহলে রোজা রেখে মিথ্যা বলা যাবে না, শিকায়ত করা যাবে না, গীবত করা যাবে না, তহমত দেওয়া যাবে না, চুগলখড়ি করা যাবে না, এই তারপরে ফায়সা কথা বলা যাবে না, ফায়সা কাজ করা যাবে না, মানুষ ঠকানো যাবে না। এই রমজান মাস আসলে খেজুরের দাম সারা বছর যেটা দুইশো টাকা, রোজা আসলে হয়ে যায় তিনশো টাকা। ওরে সিটার, কি কথা কর না কেন? সারা বছর রোজা খেজুর দুইশো টাকা, রোজা আসলে হয়ে যায় তিনশো টাকা। তার মানে কি? কত বড় সিটার চিন্তা করতে পারছে। কেজিতে একশো টাকা বাড়াই ফেলছে। অথচ সারা পৃথিবীর মুসলিম দেশগুলির অন্যান্য ব্যবসায়িকরা রমজান আসলে পণ্যের দাম কমাই দেয়, আর বাংলাদেশের রোজা আসলে পণ্যের দাম বেড়ে যায়।
সব তো পেঁয়াজ মরিচ সব
এ তার মানে এই সমস্ত ব্যবসায়িক যারা আছে, এই দুই নম্বর ব্যবসায়িক এই যারা আছে, এগুলো সব অধিকাংশ হলো সিটার। কথা কন না ঠিক কিনা? দুই নম্বর ব্যবসায়িক যারা, আল্লাহ এই সমস্ত দুই নম্বর ব্যবসায়িক থেকে আপনার দেশকে হেফাজত করুক, বলে না। আহা, এটা বুঝে না যে রমজান আসলে কত মা। একটা জিনিস চিন্তা করেন, আমি আপনাদেরকে বুঝাইতেছি আজকে। একটা মানুষ সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করার লোক আছে না? আছে। তো পাঁচশো টাকা রুজি করলে সে সারা মাসে পরিশ্রম করে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা রুজি করে। আর একজন ইমাম সাহেবের বেতন কত? ইমাম সাহেবের বেতন কত?
তিন হাজার চার হাজার
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। তাহলে দিন পড়লো কত? দেড়শো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা। আর সারাদিন পরিশ্রম করে একজন পাঁচশো টাকা রুজি করে, তাহলে ইমাম সাহেবের সাথে সে বালা।
ভালো ভালো
যে অটো চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, সে ইমাম সাহেবের চাইতে বালা। পরিসংখ্যান বুঝাই দিয়ে গেলাম, বুঝে যাবেন আপনারা, মনোযোগ দেন, কথাগুলি শুনে যাবেন আপনারা। ইমামরে ঠগায়েন না, ইমাম ঠগায় কেউ বেহেশত যাইতে পারত না। আপনি ঠিক করলেও ঠিক, না ঠিক করলেও ঠিক, ইমাম ঠকাইয়া কেউ বেহেশত যাইতে পারত না। বলে হুজুর কারণ কি বুঝাই? বিড়ির দাম কত? একটা বিড়ির দাম কত? পাঁচ টাকা। আচ্ছা, একজন প্রত্যেক দিন কয়টা বিড়ি খায়? সব বোনাস বিশ টাকায় পেলায়,
যে
ওটা জিন।
জিন।
আচ্ছা দশটায় ধরলাম, তো পাঁচ টাকা করে হলে কত হয়? পঞ্চাশ টাকা। মাসে গেল পনেরোশো টাকা। এই লোকেরা যদি কেন ইমাম সাহেবের বেতন বাবদ দুইশো টাকা দেন, কেশিয়ারের জুতা শেষ।
টাকা দেয় না, বিড়ি খায়, বিড়ির পিছনে গেল, এই পানের পিছনে গেল, সার পিছনে গেল, খালি ইমাম সাহেবেরটা হলো না। অথচ ইমাম সাহেব পাঁচটা ওয়াক্ত আল্লাহর ঘর পাহারা দিচ্ছে, আল্লাহর ঘরের জন্য সে তার নিজের জীবনকে দিচ্ছে। তার একটা ফ্যামিলি থাকতে পারে, সন্তান আছে, মা আছে, বাবা আছে। আপনার আমার দায়িত্ব কি দুইশো তিনশো পাঁচশো টাকা দিয়ে ইমাম সাহেবের জন্য এগুলি বরাদ্দ করা। ওই আসার সময় দেখলাম আপনাদের এখানে অনেক বড় একটা মন্দির, কত চমৎকার করে তারা মন্দিরটাকে সাজাইছে। অথচ আমরা মুসলমান, আমরা আল্লাহর ঘরের জন্য, মসজিদের ইমাম সাহেবের জন্য দশটা টাকা বিশটা টাকা মাসে পাঁচশো টাকা খরচা করতে পারি না। অথচ আমরা কি বলে এই যে আপনার এই ডিশের টাকা দিতে পারি, ওয়াইফার বিল দিতে পারি, ফানেরটা দিতে পারি, বিড়িরটা দিতে পারি, সারটা দিতে পারি, খালি ইমামেরটা দিতে পারি না। আর ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছি বেহেশত যে আশিটা হুল লইয়া একবারে মুম আরাম করে ঘুমাচ্ছি। এ শয়তান আসে ঘুরে চাচা, কাজ হবে না। প্রিয় উপস্থিতি, তাহলে ইমাম সাহেবের জন্য বরাদ্দ করা লাগবে কিনা? জোরে বলেন, লাগবে? ওনার ঠকেন না, ঠকেন না। এটা আমি কমিটির দোষ দিই না, মসজিদ কোনো কমিটির দোষ দিই না। ওনারা নিরুপায় হয়ে যায়, ওনারা আসে না, ওনারা দিতে পারে না। অনেক ইমাম সাহেব আমার কাছে এসে বললো, হুজুর পাঁচ মাসের তো বাকি আছে। আমি কি সর্বনাশ, লাড়িলে দাবরাট গ্রামের মানুষ আর কি করবেন?
বাকি বাকি তোমার তো কম আছে, এক বছরের নাই, তোমার তো কম আছে।
হ্যাঁ, এক বছর বাকি, সর্বনাশ, ওই গ্রামের মানুষ মরে যাওয়া উচিত। এটা আত্মহত্যা কি করবো আর দুঃখের সাথে। এই গ্রামের মানুষ মরে যাওয়া উচিত যে ইমাম সাহেবের তো এক বছর বাকি রাখছে।
আল্লাহ আল্লাহ
আহা, না বাবাজি, এগুলো করেন না, এগুলো অন্যায়, অন্যায়। আমরা যদিও হাসি হাসি বলতেছি, আমরা আলেমরা কি করব, এটা অনেক কষ্ট, এগুলি করবেন না।
হ্যাঁ
আপনারা দশজনে মিলে যদি দুইশো টাকা করে দেন তাহলেও দুই হাজার টাকা এসে যায়, তিনশো টাকা করে দিলেও তিনটা হাজার টাকা আসে, পাঁচশো টাকা করে দিলেও পাঁচটা হাজার টাকা চলে আসে।
বই চাই দাও, বারবার দিল, বারবার দিল। ছাত্র যা আছে তার সংখ্যা দাও, পঁচিশ সালের বই বর্তমান ছাত্র ছাত্র সংখ্যা যা আছে তার সালের বই সংখ্যা দাও।
তারপর ইমাম সাহেবের এই টাকাটা দিয়ে দিবেন, ওনারা পরিশ্রম করে। আপনার মসজিদে থাকার কারণে উনি অন্য কোনো কাজ করতে পারে না, এটা ভালো ব্যবসা করার সুযোগ নাই, এ বিদেশ যাওয়ার সুযোগ নাই, এ তারপরে অন্য কিছু করতে।
আমরা ওয়াজ।
আর ইমাম সাহেবরা তো অন্য অন্য জায়গার থেকে আইসা আপনাদের মসজিদে থাকে, এমনও সিস্টেম নাই যে আপনাদের একটা ধান ক্ষেত জমি ক্ষেত করবে, এই সেই করবে, কারণ ওনার দেশ তো এটা না। এই জন্য আপনারা ওনাদের বেতনটা বা অর্থটা আপনারা দিয়ে দিবেন, কষ্ট দিবেন না। আল্লাহ সকলকে তৌফিক দিক, সকলে বলে না আমিন। আল্লাহর পথে যেটা খরচা করবেন এই টাকাটা নষ্ট হবে না ভাই, নষ্ট হবে না। ওনার স্ত্রী থাকে, সন্তান থাকে, বাবা মা থাকে, তারা প্রতীক্ষায় থাকে, কষ্ট দিবেন না, তারা প্রতীক্ষায় থাকে। শোনেন একটা কথা বলি, আল্লাহ যারা সম্পদ দেয় গরিব মানুষকে তার দিকে ঝুঁকায় দেয়। কথা কোন ঠিক কিনা? ঝুঁকায় দেয় গরিব মানুষকে তার দিকে আল্লাহ ঝুঁকায় দেয়। আল্লাহ পরীক্ষা করে দেখি বান্দা দেয় কিনা।
এই জন্য ইমাম সাহেব আপনাদের জন্য একজন পরীক্ষা, আল্লাহ আপনাদের জিম্মায় ওনারে দিয়ে দিছে। উনি কিন্তু আল্লাহর পক্ষ থেকে এই গ্রামবাসীর জন্য আপনাদের জিম্মায় আল্লাহ ওনারে পাঠাইছে যে আমার এই বান্দাটা আমার ঘর পাহারা দিচ্ছে, দেখি আমার ওই গ্রাম বান্দারা আমার এই বান্দার জন্য কিছু করে কিনা। আল্লাহ আপনাদের গ্রামের জন্য ইমাম সাহেবরে আল্লাহ আপনাদের পক্ষ থেকে তার জিম্মা আপনাদের জিম্মায় দিয়ে দিচ্ছে, বুঝছেন নি? এই জন্য কষ্ট দিবেন না। আমি জানি অনেকের অর্থনৈতিক দুর্বলতা আছে, যাদের দুর্বলতা আছে তারা কম দিক, যাদের সবলতা আছে তারা বেশি দিক, হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেন। এই মাহে রমজান কি জন্য আসছে? লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যাতে মুত্তাকি হই, তাকওয়াশীল হই। এই যে রমজান, কিছু খাবে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, সুষম বন্টন, গরিবদের কাছে ধনীদের পক্ষ থেকে রুটি রিজিক পাঠানো। আমার দেশের হাজার হাজার কোটি টাকার মালিক আছে, পয়সা অর্থ খরচ করার জায়গা খুঁজে পায় না, কিন্তু আবার আমার দেশের হাজার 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 লক্ষ লক্ষ গরিব মানুষ আছে, মাহে রমজানে ভালো কিছু বাজার করে ইফতার করার সামর্থ্য রাখে না। কি কথা কন নাকি? আছে না না? আছে। আমি সেই কথাই বলছিলাম, যেই পণ্য সামগ্রীর দাম যদি মাহে রমজানে বাড়ানো হয়, ব্যবসায়িকরা যদি সিন্ডিকেট করে এই পণ্য সামগ্রীর দাম বাড়ায়, চোখের পানি কার ঝরে জানেননি? গরিব মানুষ আছে সমাজে যারা সন্তানটা রমজান আসলে ভালো খাইতে মন চায়, ধনী বাড়িতে দুই চার দশ পদের ইফতার আয়োজন হলো, ভাজা পোড়া তৈরি করার পরে ওই বাচ্চাটার মনে বড় দুঃখ, মা আমার আজকে এটা খাওয়াইতে হবে সেটা খাওয়াইতে হবে। একটা নারী এমনও আছে সারাদিন পরিশ্রম করে দুই তিনশো চারশো টাকা রুটি রুজি করে, তিন চারটা বাচ্চা আছে তার, স্বামী মারা গেছে অথবা স্বামী তালাক দিয়ে চলে গেছে, কিন্তু এই নারীর জিম্মায় দুই তিনটা সন্তান করবে কি, উপায় কি তার? তখন ওই নারী বাজারে যাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে ফেলায়, কান্দে আর বলে, আল্লাহ কি করে আমি এখন বাজার করব? যারা সিন্ডিকেট করে পণ্যের দামগুলি বাড়ায়, এই চোখের পানি কিয়ামতের ময়দানে তাদের হিসাব দিতে হবে কড়ায় গন্ডা। কথা কন না কেন? কোরআনকে যদি সত্য মনে করে থাকেন তো মালিক ইয়াউমিদ্দিন, সৃষ্টির মালিক যিনি, বিচার দিনের মালিক তিনি, দুনিয়াতে রিজিকের ফয়সালা করেন যিনি, কিয়ামতের ময়দানে কড়াই গন্ডায় হিসাব নেবেন তিনি। কি কথা বলেন ঠিক না?
এই গরিব মানুষের চোখের পানি যারা নিবৃত্ত ঝরায়, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তারা কত কোটি বছর আল্লাহর আদালতে দাঁড়ায় থাকা লাগবে তার হিসাব নাই। আল্লাহু আকবার। করুণ পরিণতি তাদের ভোগ করতে হবে। এই পরিণতির শেষ কোথায় হবে আমার জানা নাই। মেহশরের মাঠে করুণ পরিণতি, তার একটা করুণ পরিণতি বুঝাই তারুজুল, এই কোরআন বলতেছে, তার একটা করুণ পরিণতি বুঝাই দিয়ে শেষ করব। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহর এই কোরআন বলতেছে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। একসাথে বলবেন না আল্লাহু আকবার। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। আল্লাহ সেই দিন যারা দুনিয়াতেই পণ্য সামগ্রীর দাম বাড়াইয়া, গরিব মানুষের চোখের পানি ঝরাইয়া, এই রমজান মাসে খেজুরের দাম বাড়াইয়া, চিনির দাম বাড়াইয়া, তেলের দাম বাড়াইয়া, সালির দাম বাড়াইয়া, মশলার দাম বাড়াইয়া, এই সবজির দাম বাড়াইয়া, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দাম বাড়াইয়া যারা গরিব মানুষের চোখের পানি ঝরাইয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, কিয়ামতের ময়দানে এই সম্পদ তো সে আর দুনিয়ার থেকে কবরে নিতে পারবে না, কবরেও তার কোনো প্রয়োজনও আসবে না। এই সম্পদগুলিকে আল্লাহ সর্পাকৃতি বানাইয়া শরীরের মধ্যে পাচাইয়া আল্লাহর বান্দাকে সেই দিন কিয়ামতের মাঠের একটা পাশে আল্লাহ তাদেরকে জায়গা করে দিবে। কিয়ামতের মাঠের এক পাশে তাদের জায়গা হবে। এই সাপ তারে কামড়াইতে থাকবে, মুখের মধ্যে কামড়াইয়া গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, এই সাপ যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ফেলাইতো, পৃথিবীতে কোনো ফসল হইতো না, জীব জানোয়ার বাঁচত না। এই সাপ একবার কামড় দিলে চল্লিশ বছর ধরে বিষের ক্রিয়া শরীরে চলতে থাকবে। নবীজি বললেন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, একটা দিন হবে তত বিরাট। সেই দিনের হিসাব অনুযায়ী জিন জাতির হিসাব হবে, মানব জাতির হিসাব হবে, ফেরেশতাদের হিসাব হবে, পশু পাখির হিসাব হবে, সমস্ত মাখলুকের হিসাব টানার পরে ওই দুনিয়াতে যারা পণ্য সামগ্রীর দাম বাড়াইয়া গরিব মানুষের রক্ত যারা চুষে খাইল, যারা গরিব মানুষের টাকাগুলি মারিয়া সুইস ব্যাংকে এবং বেগম পাড়ায় বাড়ি বানাইল, গরিব মানুষের টাকাগুলি নিয়ে আল্লাহর বান্দাদের হক যারা মেরে খাইল, কিয়ামতের ময়দানে আলাদা তাদেরকে রাখা হবে। কোটি কোটি বছর পার হয়ে যাওয়ার পরে তাদেরকে আল্লাহ হিসাবের জন্য ডাক দেবে, কিন্তু এই কোটি কোটি বছর ওই সাপ তারে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, কেউ তারে সেই দিন বাঁচাইতে পারবে না, তার সম্পদ তারে বাঁচাইতে পারবে না। এই জন্য দুনিয়াতে যারা গরিব মানুষের চোখের পানি ঝরায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ফয়সালা হবে। কথা বলেন ঠিক কিনা?